গত কয়েকদিনের বৃষ্টি আর তার উপর ডিভিসি থেকে জল ছাড়ায় পূর্ব বর্ধমান জেলার জামালপুরে বন্যার পরিস্থিতি সৃষ্টি হয়েছে নদীর জল ঢুকতে শুরু করেছে ব্লকের বেশ কয়েকটি গ্রামে এই পরিস্থিতিতে প্রশাসন পুরোপুরি মানুষের পাশে এসে দাঁড়িয়েছে বলে শোনা যাচ্ছে বুধবার সকাল থেকে এই ব্লকের বিভিন্ন অঞ্চল ঘুরে বেড়াচ্ছেন পূর্ত কর্মাধ্যক্ষ তথা তৃণমূলের ব্লক সভাপতি মেহেমুদ খান তার সাথে রয়েছেন পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক সহ সভাপতি ভূতনাথ মালিক তারা বিভিন্ন গ্রামে গিয়ে সেখান থেকে মানুষজনদের নিয়ে এসে রিলিফ সেন্টারে পৌঁছে দিচ্ছেন অপরদিকে বুধবার সকাল থেকেই ব্লকের বিভিন্ন গ্রামগুলিতে ঘুরছেন অতিরিক্ত জেলা শাসক ডেভেলপমেন্ট প্রসেনজিৎ দাস ও বর্ধমান সদর দক্ষিণ মহকুমা শাসক বুদ্ধদেব পান তাদের সঙ্গে রয়েছেন জামালপুরের বিডিও পার্থ দেও জামালপুর ব্লকে বিভিন্ন জায়গায় যেমন বেরুগ্রাম জামালপুর ওয়ান জামালপুর টু যোশ্রাম এবং চকদিঘি জারুক্রাম এই প্রত্যেকটা এলাকায় প্লাবিত হয়েছে এবং অনেক কৃষকের যার সবজি সবজি অনেক নষ্ট হয়ে গেছে এবং অনেক গ্রামের জল ঢুকে গেছে যেমন দ্বীপের মানা আমরা জানকুলি রামনাথপুর এবং শ্রীকৃষ্ণপুর যোশ্রীরাম যতদক্ষিণ এবং ওইদিকে আপনার কুড়া সাজমনতলা আমাদের হচ্ছে মৈদিপুর রেজনাথপুর উজিরপুর এবং আপনার জোতচাঁদ পারেকপাড়া এবং সোনারগড়িয়া এই এলাকায় এবং জামালপুরের বিস্তীর্ণ দামোদরের বাঁধের সামনের দিকে দামোদরের সংলগ্ন এলাকায় প্রত্যেকের সবজি এবং অনেক যারা বাড়ি আছে তারা অনেকেই নষ্ট হয়েছে এবং তাদেরকে আমরা প্রায় আট থেকে দশটা জায়গায় স্কুলে আমরা ক্যাম্পে রেখেছি তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা থেকে শুরু করে সব রকম এবং বিডিও সাহেব এবং এডিএম এবং এসডিও আমরা সারা রাতি আমরা ঘুরছি এবং সেই ক্ষেত্রে এখন পর্যন্ত বিভিন্ন জায়গায় আমরা ঘুরে যেগুলো যা যা তাদের করার যেগুলো এখনও ঘর থেকে বেরোচ্ছে না তাদেরকে আমরা বার করে চেষ্টা করছি তাদেরকে সেই জায়গায় সেইটা দেওয়ার প্রত্যেকের কাছে আমার অনুরোধ ভয় খাবার কিছু নেই আমরা প্রত্যেকটা সময় আপনাদের পাশে আছি যে কোনো সময় খাওয়া দাওয়া থেকে শুরু করে এবং মেডিকেল থেকে শুরু করে সব রকম সাহায্য আমরা করার জন্য প্রস্তুত আছি ভাবার কিছু নেই সকলেই আমরা এলাকা এলাকায় ঘুরছি সকলে ভালো থাকবেন নিশ্চিন্তে থাকবেন আমরা আছি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছে বিভিন্ন এই যে বন্যায় কবলিত এলাকায় আমরা সবসময় যেমন আছি সরকার আপনাদের পাশে আছে ভাবার কিছু নেই প্রত্যেকে প্রশাসন এবং সব আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রত্যেকটা পঞ্চায়েত সমিতির সভাপতি পঞ্চায়েতের মেম্বার তৃণমূল কংগ্রেসের যারা নেতৃত্ব প্রত্যেকই সাধারণ মানুষ সকলেই কিন্তু সাহায্য করছে তাই প্রত্যেকই জামাল ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রত্যেকে আপনার পাশে থাকুন মানুষের পাশে থাকুন কোনো কালার দেখবেন না কোনো দল দেখবেন না প্রত্যেকটা মানুষের পাশে থাকাটাই আমাদের কর্তব্য মামাটি মানুষের সরকারের কর্তব্য